Hey everyone, আসসালামু আলাইকুম। I hope you all are doing well. So আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে গেস্ট আসলে সব কিছু মেক করতে হয়। আগের দিন আমি সব কিছু প্রিপেয়ার করে রেখেছি কিভাবে, আমি তাই দেখাচ্ছি। সো যদি গেস্ট আসলে আগের দিন সব কিছু প্রিপেয়ার করে রাখা যায় তাহলে কাজটা খুবই ইজি হয়ে যায়। আমি আমার রেড মিট, মাটন অ্যান্ড চিকেনগুলোকে আগের দিন কিছুটা প্রিপেয়ার করে রেখেছিলাম অ্যান্ড নেক্সট ডে আর যেদিন গেস্ট আসবে ওই দিন শুধু আমি এগুলাকে সব কিছুকে ভালো মতো রান্না করে নিব। সো আপনার যদি হেল্পিং হ্যান্ড থাকে সব কিছু কাজ গুছিয়ে রেখে দিবেন আগের দিন, যেন গেস্ট আসলে কোনো হযবরল অবস্থা না হয়ে যায়। সো আমি আমার ফিশ আইটেমগুলোকেও রেডি করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন আমার লবস্টার ফ্রাইটা হয়ে গেছে অলমোস্ট। সো আমি সবগুলোকে ডিশে উঠিয়ে রেখে দিচ্ছিলাম, কারণ গেস্ট আসলে যেন অসুবিধা না হয়, যেহেতু অনেক গেস্ট আসবে আমার বাসায় মাশাল্লাহ। সো আমি এখানে সকাল সকাল উঠেই পিঠা ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমার কিছু ডিশেস রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমার রেড মিটটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। সব কিছু আমি নিজের হাতে করার চেষ্টা করেছি, কারণ ভালোবাসার মানুষগুলোকে খাওয়াতে হলে একটু নিজের হাতে রান্না করতে হয়। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো ডিশে উঠিয়ে রাখলাম। সো আমার আরও কিছুটা রান্না বাকি আছে, তাও আমি কমপ্লিট করে নিচ্ছি একে একে। সো গেস্ট আসার সময় হয়ে গেছে অলমোস্ট। সো আমার রান্নাগুলো এর আগেই শেষ করতে হবে, তাই আমি সবগুলো ডিশে উঠিয়ে এটা আমি টেবিলে দিয়ে দিলাম। একটু পরে আমার গেস্ট চলে আসবে। সো এখানে আমি 20 জন গেস্টের আয়োজন করেছি। সো দেখতেই পাচ্ছেন আমার আইটেমগুলো খুবই সুন্দর হয়েছে। আর প্রেজেন্টেশনটা মাস্ট, যত সুন্দর করে আপনি এটাকে প্রেজেন্ট করবেন ততই খেতে দারুণ হবে, আমি এটা বিশ্বাস করি। সো দেখতেই পাচ্ছেন আর আমার আইটেমগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে। আমি জানি আপনাদের খাওয়াতে পারলে আমার খুবই ভালো লাগতো, বাট কিছু তো করার নেই, আপনারাই করে খেতে হবে, এটাই নিয়ম। সো আমার গেস্ট আসার সময় হয়ে গিয়েছে, এখন আমার গেস্ট চলে আসবে। আমরা ওয়েট করছি গেস্টের জন্য। এই যে আমার বোন, ছোট বোনকে দেখা যাচ্ছে এখানে। সো আমার কাবাবটাও রেডি হয়ে গিয়েছে। কাবাবটা আমি গরম গরম ভাজি করছিলাম। আর এখানে আমি টেবিলটা সাজিয়ে নিয়েছিলাম সবগুলো ডিশেস দিয়ে। মাশাল্লাহ দেখতে খুবই সুন্দর হয়েছে। অ্যান্ড আমার গেস্ট চলে এসেছে এবং তারা খাওয়াও শুরু করেছেন। আর এখানে আমার আরও একটি আইটেম ছিল যেটা আমি প্রিপেয়ার করতে দেখাতে পারিনি, সরি। এটা ছিল আমার লাচ্ছি। আর এবং সব শেষে ছিল আমার ডেজার্ট আইটেম। এটা আমি আগের দিন রেডি করে রেখেছিলাম, ভিডিও করতে পারিনি, অনেক ঝামেলা হয়ে গিয়েছিল। সো দেখতেই পাচ্ছেন আমার ফুডিংটা আনমোল্ড করা হয়ে গিয়েছে। ফুডিংটা অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। রেসিপি যদি জানতে চান অবশ্যই আমাকে নক দিবেন। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আমি ডিজার্ট আইটেমগুলো সাজিয়ে নিয়েছি, এখন সবাই খেয়ে নেবে। Thank you for watching this video. আল্লাহ হাফেজ।